এই মোমবাতিতে ব্যাগ ভালো হয় না, ওপারে পাওয়া যায় না।
ওই জন্য ওকে বেশি ইয়েতে গুরুত্ব দিয়েছে। হ্যাঁ ঠিক আছে,
দরজা চুরি হয়ে গেল,
না না হতে পারে এইটা
চাবিগুলো আছে, তালা
কালকে তো আমরা নটা পর্যন্ত পাঠিয়ে দিতে পারি,
দেখি।
এইটা কিন্তু খোলা ছিল।
টোটাল
সব আলমারিগুলো খুলেছে, এইটাও খুলেছে, কিন্তু এইটা
খোলা ছিল।
হ্যাঁ।
कहाँ से डॉक्टर डॉक्टर आए है।
কিভাবে দেখলেন যে চুরি হয়েছে?
আমি এলাম, এই দরজাটা বন্ধ ছিল, আমরা মিস্ত্রিরা কাজ করছে, উপরে গেলাম, তখন কোথা থেকে ডাকছি, দরজা খোলা। আবার আরেকটা পাশের রুমে গেলাম, ওটাও খোলা। দেখলাম পুরো আলমারিগুলো খোলা। তখন আমি নিচে নেমে সোমনাথ কাকুকে ফোন করলাম, ম্যাডামকে ফোন করলাম, তারপর সবাই এলো।
আপনার নাম?
বন্দনা বাবু।
জানলেন?
আমার যে পরিষ্কার পরিচ্ছন্ন করে সে ফার্স্ট এসে সব পরিষ্কার করে এসে দেখেছে মেন গেটের তালা ভাঙা। ও তো ভয় পেয়ে গেছে, উঠে তারপরে দেখছে পাশের গেটে তালা ভাঙা। এই করতে করে ও ভীষণ ভয় পেয়ে গেছে। তারপরে সবাইকে ডাকছে, ডেকে এসে আমরা সব দেখলাম ওপরে তিনটে আর এই ডাক্তারখানা, মোট পাঁচটা দরজার চাবি ভেঙেছে, প্লাস আলমারিগুলো সব তালা ভেঙে নিয়েছে।
কতগুলো আলমারি ভেঙেছে?
মোটামুটি ওই ঘরে কটা আছে, আর ছটা আলমারি ভেঙেছে, তালাগুলো সব নিয়ে চলে গেছে, শুধু ডাক্তারের তালাটাই এখানে রেখে গেছে, সব নিয়ে চলে গেছে। আর টাকা পয়সা কিছু ছিল না, খাতাপত্র সব লণ্ডভণ্ড করেছে।
আর কি গেছে চুরি গেছে কি?
চুরি গেছে তিনটে মোবাইল চুরি গেছে।
ওই মোবাইলগুলো কার? পার্সোনাল মোবাইল নাকি অফিসের মোবাইল?
না না, এখানে অফিসেরই মোবাইল।
মানে এই যে এই যে হচ্ছে
ওরা ভেবেছিল হয়তো পঞ্চায়েতের কিছু টাকা থাকতে পারে হয়তো, হ্যাঁ হ্যাঁ, যার জন্য আলমারিগুলো সব ভেঙে সব খুঁজেছে, তছনছ করেছে।
ওই কারণে এতগুলো আলমারি ভাঙা। পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে এনকোয়ারি করে গেছেন এবং সব ছবিও তুলে নিয়ে গেছেন, কোথায় কী ভেঙেছে না ভেঙেছে।
আপনারা কমপ্লেন জানাবেন তো?
অবশ্যই জানাতে হবে।
তো বলবেন এই বিষয়ে।
এ বিষয়ে কী বলবার আছে আমি নিজেই বুঝতে পারছি না, কেন সরকারি জিনিসগুলো অফিসগুলো ভাঙছে বা স্কুল ইয়ে করছে। ওদের কি মতলব, ওরা হয়তো ভাবছে টাকা পয়সা থাকতে পারে, নাহলে ল্যাপটপ ইয়ে কিছু নিয়ে যায়নি, তাহলে আলমারি ভাঙার যুক্তি কী? নিশ্চয়ই ভেবেছে যে টাকা পয়সা আছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মণ্ডল, আমি অন্ডাল রামপ্রসাদপুর জিপির প্রধান।